আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ টেলিভিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান প্রসঙ্গ খুতবার এ পর্ব থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আমরা এই প্রসঙ্গ খুতবায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকেরও আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা স্বামী স্ত্রীর সাথে জড়িত, পিতা সন্তানের সাথে জড়িত, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্বামীর প্রতি স্ত্রীর হক এবং অন্যদিকে সন্তানের প্রতি বাবা মায়ের যে অধিকার হক, এই বিষয়টি নিয়ে কথা বলবো। অর্থাৎ একটা পরিবার গঠনে, একটা সুন্দর সমাজ গঠনে স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, একটা পরিবার কিভাবে চলবে এর একটি দিক নির্দেশনা, একটি পরামর্শ, একটি মেসেজ কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা দেওয়ার চেষ্টা করব। উপস্থিত রয়েছেন দেশ সেরা দুজন ইসলামী বিদগ্ধ ইসলামিক স্কলার, রয়েছেন বঙ্গভবন জামে মসজিদের সম্মানিত খতিব মাহতারাম হযরত মাওলানা সাইফুল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে রয়েছেন মাদ্রাসাই আলিয়া ঢাকার সম্মানিত সহযোগী অধ্যাপক মাহতারাম মাওলানা হযরত মুফতি হারুন রশিদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দুজন ইসলামিক স্কলার রয়েছেন। আমরা শুনব প্রথমেই বঙ্গভবন জামে মসজিদের সম্মানিত খতিব যে আমরা একজন সন্তান, এই সন্তানের প্রতি বাবা মার কি দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে।
পরিবারের বড্ড ভঙ্গুর দশা। এখন সন্তানের জনক জননী যারা হয়েছে তারা বড় অস্থিরতা বোধ করছে তার সন্তানকে সঠিক পথে স্থির রাখার ব্যাপারে। মুহূর্তেই বয়স বাড়ার সাথে সাথেই সন্তান মা বাবার অবাধ্য হয়ে যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই। ফলশ্রুতিতে এ ধরনের একটি বিপর্যয় আসতে পারে। সেই বাস্তবতাকে কাছে রেখেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে চমৎকার কিছু দিক নির্দেশনা এবং কার্যক্রম, মা বাবার কার্যক্রম এগুলো কিন্তু বলে দিয়ে গেছেন। সন্তান লালন পালন এবং অনাগত সন্তান তার কি হক আছে সেগুলো জানতে হবে দাম্পত্য জীবন শুরু করার পূর্বেই। যিনি বাবা হবেন তাকে তো সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। বাবা হবেন তো পরিবার গঠনের পরে, পরিবার গঠন শুরু লগ্নেই কিন্তু ইসলাম তাকে কিছু গাইডলাইন দিয়েছে যে তুমি কেমন মেয়ে চয়েস করবা তোমার সন্তানের মায়ের দিক বিবেচনা করে তোমার সন্তানের মা হবে, সেই মাটা কেমন হবে সেটা কিন্তু ইসলাম বলে দিয়েছে, সেটা চয়েস করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে যুবক যারা তোমরা বিবাহ করবে, তোমরা তোমাদের সন্তান উৎপাদনের জন্য একজন মেয়েকে তোমার জীবনসঙ্গী করবে, সেটা চয়েস করবে। তুনকাহুল মারআতু লে আরবাইন লে মালিহা ওয়ালে জামালিহা ওয়ালে নাসাবিহা ফাজফার বেজাতিদ্দিন। তার সৌন্দর্য দেখতে হবে, তার বংশ পরিচয় দেখতে হবে, তার সামাজিক স্ট্যাটাস দেখতে হবে, তবে সবথেকে গুরুত্ব দিতে হবে যেই মহিলাকে আমার জীবনসঙ্গী করব, যেই মেয়েকে আমার জীবনসঙ্গী করব, যে যুবক জীবনসঙ্গী করতে চাইবে সেই মেয়ের ভেতরে দিনদারিতা আছে কিনা, ইসলামী শিক্ষা আছে কিনা, ইসলাম পরিবার গঠন, পরিবার নীতি এগুলো আছে কিনা, এটা গুরুত্ব দিয়ে দেখতে হবে।
মানে পরহেজগারি তার মধ্যে কতটুকু রয়েছে।
দুর্ভাগ্য আমরা এটাকে একেবারেই সামনে আনি না, আমরা অন্যগুলোকে খুবই গুরুত্ব দিয়ে দেখি। এটা হচ্ছে আমাদের জন্য বড় দুর্ভাগ্য,
আমরা সাধারণত সৌন্দর্য এবং টাকা পয়সা এইটা বেশি দেখার চেষ্টা করি।
এটা দেখি। কিন্তু আমাদের দিন দেখা দরকার ছিল, ধর্মীয় কালচার, ধর্মীয় পরিবার, ধর্মীয় পরিবেশ দেখা দরকার ছিল। সন্তান
আসবো আপনার কাছে আবারও, গুরুত্বপূর্ণ তথ্য ইনশাল্লাহ আমাদেরকে দিবেন। স্বামীর প্রতি যে হক, এই বিষয়টি কোরআন এবং সুন্নাহর আলোকে কীভাবে দৃষ্টি আপনি দেখেন মোহতারাম মাওলানা মুফতি হারুন রশিদ?
স্বামীর উপরে যেমন স্ত্রীর কিছু হক আছে, তেমনিভাবে স্ত্রীরও স্বামীর উপর হক আছে। যেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় যে স্বামীর প্রতি স্ত্রীর হক, অর্থাৎ স্বামী স্ত্রীর কাছে কি কি অধিকার তার প্রাপ্য, কি কি অধিকার সে পাবে, এ ব্যাপারে কোরআন আল কারিম এবং হাদিসুন নববীর মধ্যে বিস্তারিত বলা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন স্বামী স্ত্রীর হক সম্পর্কে আলোচনা করেছেন, তেমনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত আলোচনা করেছেন। তা আমরা যদি সংক্ষেপে বলি, তাহলে প্রথমেই স্বামীর প্রতি স্ত্রীর হক এক নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা, এতাআত করা। এটা আমরা যেমন কোরআন আল কারিমের নির্দেশনায় এ বিষয়টা আমরা জানতে পারি, তেমনি হাদিসের মাধ্যমেও জানতে পারি। সূরা নিসার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, অর্থাৎ স্ত্রীরা যদি তোমাদের অনুগত হয়, আনুগত্য করে, তাহলে তাদের বিরুদ্ধে তোমরা কোনো পন্থা অনুসন্ধান করিও না, অর্থাৎ তাদেরকে বিদায় দেওয়ার পন্থা তোমরা অনুসন্ধান করিও না।
সাবিলা অবলম্বন করবেন, হ্যাঁ রাইট,
অপরদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য স্ত্রীদের যে চারটা গুণের কথা বলেছেন, তার মধ্যে একটা গুণাবলীর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া আতাআত বালাহা, বাআলুম শব্দের অর্থ এখানে স্বামী, যে ওই স্ত্রী জান্নাতে যাওয়ার জন্য চারটি গুণাবলী, যে তার একটা গুণাবলী হচ্ছে যেই স্ত্রী তার স্বামীর অনুসরণ অনুকরণ করে। তাহলে এক নম্বরে আনুগত্য করা, আনুগত্য, জি জি মহতারাম, হ্যাঁ অনেক শুক্রিয়া।
আনুগত্য করবে। আনুগত্য তাও তো করতে হবে শরীরের উপরে নির্ভর করে, শরীয় ভিত্তিক
লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, এটা মা বাবা বলুক আর স্বামী বলুক আর পৃথিবীর যেই বলুক, আল্লাহ বিরোধী কোনো কর্মকাণ্ডে কারো আনুগত্য প্রদর্শন করা যাবে না।
নাম
সুতরাং স্বামী শরিয়াত সম্মত যেই নির্দেশনা প্রদান করবে স্ত্রী সেটা মেনে চলবেন। দ্বিতীয় নম্বরে স্ত্রীর উপরে দায়িত্ব হচ্ছে স্বামীর মালের হেফাজত করা, স্ত্রীর সতীত্বের হেফাজত করা এবং স্বামীর বাড়িতে এবং স্বামীর সহায় সম্পত্তি যা আছে সেটা সে হেফাজত করবে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নেসার মধ্যে বলেছেন, আর রেজালু কাওয়ামুনা আলান নেসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
সালেহাত
সুতরাং স্ত্রীর উপরে দায়িত্ব কর্তব্য হচ্ছে সন্তানদেরকে সে দেখাশোনা করবে। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও স্পষ্ট করে বলেছেন যে স্ত্রীর স্বামীর যে বাড়ি, সেই বাড়ির সে দায়িত্বশীলা এবং তার সন্তানের রক্ষণাবেক্ষণের দায়িত্বশীলা, এবং এই ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্ত্রীকে প্রশ্ন করবেন। তো সেই হিসাবে স্ত্রী তার সতীত্বের হেফাজত করবে এবং স্বামীর যে মালামাল আছে, স্বামীর সন্তান আছে, সবগুলো সে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করবে। এরপরে যদি স্বামীর প্রতি স্ত্রীর হক বলি, স্বামী যদি প্রয়োজনে স্ত্রীকে তার কাছে ডাকেন বা তামান্না করেন যে তার শয্যার জন্য আহ্বান জানান, তখন শরীয়ত সম্মত কোনো ওজোর ছাড়া স্ত্রী এটা আসতে বাধ্য থাকবে।
আসতে বাধ্য থাকিবে।
কারণ যদি না আসে, হাদিসের মধ্যে আসছে যে কোনো শরীয়ত সম্মত কারণ ছাড়া যদি স্ত্রী না আসে আর স্বামী যদি ডাকে, ডাকার পর স্ত্রী না আসলে তাহলে সারা রাত ওই স্ত্রীর পরে ফেরেশতারা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে লানত দিতে থাকেন। এরপরে হচ্ছে স্বামীকে যথাযথ সম্মান প্রদর্শন করা। স্ত্রী স্বামীকে যথাযথ সম্মান প্রদর্শন করবে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি কাউকে নির্দেশ দিতাম আরেকজনকে সেজদা দেওয়ার জন্য, তাহলে আমি স্ত্রীকে নির্দেশনা প্রদান করতাম স্বামীকে সেজদা দেওয়ার জন্য।
মহতারাম, স্বামীর পায়ের নিচে যে জান্নাত, এই কথাটা, স্ত্রী জান্নাত, এই কথাটা কি ভিত্তি আছে বলে?
না, এই কথাটা মাউজু কথা।
মজবুত
হ্যাঁ, মাউজু কথা, বা বরং এইটা আছে ইন্নাল জান্নাতা তাহাতা আকদামি উম্মাহাতিকুম, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা সহি। কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটা সহি না, এটা ভিত্তিহীন কথা।
স্ত্রীর ভিত্তিহীন একটা কথা।
কিন্তু এই কথাটা সহি সেজদার বিষয়টা, কিন্তু যেহেতু আল্লাহ ছাড়া আর কারো পায়ে সেজদা দেওয়া বা কাউকে সেজদা দেওয়া এটা শিরক এবং শিরকে আকবার, সেই হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশনাও দেন নাই যে স্ত্রী স্বামীর পায়ে সেজদা দিবে। তো এই হাদিস দ্বারা প্রমাণিত যে স্ত্রী স্বামীকে সম্মান প্রদর্শন করবে।
অপর দিক থেকে আমরা একটা হাদিস জানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।
ওয়ালাম ইউআখির কাবীরানা
এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গুরুত্ব সহকারে বলছেন যে ছোটদেরকে যে স্নেহ করবে না, বড়দেরকে যে সম্মান দিবে, প্রদর্শন করবে না, সে আমার দলভুক্ত না। এখানে শরিয়াত একটা স্তর দিক থেকে স্বামীকে একটা স্তরে স্বামীকে উপরে রেখেছেন স্ত্রীর থেকে, যেটা কোরআন আল কারিমে সূরা নেসায় বলা হয়েছে, আর রেজালু কাওয়ামুনা আলান নেসা।
নিসাই।
আর স্বাভাবিকভাবেও এটা যদিও সর্বক্ষেত্রে হয় না, কিন্তু স্বাভাবিক একটা নিয়ম দেখি স্ত্রীর থেকে স্বামীর বয়স একটু বেশি হয়ে থাকে নর্মাল, কিন্তু ব্যতিক্রমও আছে। তো সব দিক বিবেচনায় নবীজির এই হাদিস মোতাবেক স্ত্রী স্বামীকে সম্মান প্রদর্শন করবে, তেমনিভাবে স্বামীও স্ত্রীকে ভালোবাসা মহাব্বত দিয়ে সে কাছে টানবেন।
মোহতরম মাওলানা সাইফুল কবির, আমি আপনার কাছে জানতে চাইব যে আমরা অলওয়েজ কিন্তু স্বামীর মর্যাদা, স্বামীর অধিকার নিয়ে আলোচনা একটু খুব বেশি করি। স্ত্রীর তো অধিকার রয়েছে, তার মর্যাদা রয়েছে, তার প্রাপ্য রয়েছে।
অবশ্যই।
এই বিষয়টি কোরআনুল কারীম বা সুন্নাহর মধ্যে কিভাবে এসেছে?
আলহামদুলিল্লাহ, দাম্পত্য জীবন আসলে সুখের হবে তখনই যখন স্বামী স্ত্রী পারস্পরিক মহব্বত, ভালোবাসা এটা গভীর থেকে গভীরতর হয়। অবশ্যই স্ত্রী স্বামীকে সম্মান করবে, এটা বিধান, কিন্তু কিন্তু জি স্বামী প্রশাসক নয়, স্বামী হিংস্র আচরণ করতে পারবে না, তাকে স্নেহ, মমতা, ভালোবাসার চাদরে আবৃত করবে।
একে অন্যের সাথে তো জড়িত, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
আপনি যেমনটা বলছিলেন, রব্বুল আলামিন বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। এই জায়গায় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কারো থেকে আলাদা করেননি, দুজনেই পরস্পর পরস্পরের লেবাস, পোশাকের সাথে জড়িত। দুজনের ভালোবাসা পারস্পরিক এত মধুর হতে হবে, বোঝাপড়া এটা হতে হবে সমান্তরাল। একই সঙ্গে দুজনের যেই মূল লক্ষ্য একীভূত হওয়া, নেকাহ বন্ধনে আবদ্ধ হওয়া, সেটা হলো চারিত্রিক পবিত্রতা। সেটা দুজন দুজনের কাছে আকর্ষণীয়ভাবে উপস্থাপন হওয়া, সেটা হতে পারে ব্যবহার আচার, সেটা হতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা হতে পারে পারস্পরিক মায়া মমতাবোধ। এই সব বিবেচনায় একে আর একজন অপরজনকে কেমন যেন পোশাকের মতো করে জড়িয়ে রাখবে। কেউ কারো থেকে লুকোচুরি খেলা খেলবে না, কেউ কাউকে প্রশাসক
ব্যবহারের দিক থেকে তো ভালো ব্যবহার করবে, ওয়া আশিরুনা বিল মারুফ,
ও আশিরুহুন্না বিল মারুফ,
তাদের সাথে চমৎকার ব্যবহার করতে হবে, কোমল ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে স্বামীকেই বেশি দায় নিতে হবে, কারণ রব্বুল আলামিন সেই সৃষ্টির শুরু লগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালামের জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন তার বাম পাঁজরের হাড্ডি থেকে।
এই আয়াতের তাফসীর কিন্তু দীর্ঘ। সেখানে শুধুমাত্র আদম আলাইহিসসালামের জীবনসঙ্গিনী নাকি প্রত্যেক জোড়ার জীবনসঙ্গিনী ব্যাপক আলোচনা, কিন্তু শুরুটা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড্ডি দিয়ে। সে কারণে মহিলাদের স্বভাবগত কিছু বক্রতা এটা থাকবে, এটাকে মানিয়ে গুছিয়ে স্বামীকে দায়িত্ব নিয়েই করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সর্বপ্রথম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়ে দিলেন যে এটা তোমার জীবন সঙ্গিনী, যাও, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো।
আনতা জান্নাহ,
ফলে সুন্দর একটা আবাসস্থল স্ত্রীর জন্য, নিরাপদ গৃহ, এটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং তার স্বামীর কাছ থেকে সর্বপ্রথম বলা চলে এটা যে সর্বপ্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামীর ঘরে আসলেই সর্বপ্রথম তাকে একটা নিরাপদ গৃহ দিতে হবে। এই জায়গাতে আমরা কিন্তু অনেক ব্যর্থ। আমরা যেই গৃহটা তাকে দেই সেই গৃহের চাবিটা থাকে আমাদের মায়ের কাছে, সেই গৃহের আলমিরার চাবি থাকে আমাদের বোনের কাছে, সেই গৃহে আমার বোনের ভাইয়ের অবাধ বিচরণ থাকে। ইসলাম বলেছে তাকে একটা নিরাপদ, পরিচ্ছন্ন এবং গোছালো পরিবেশ, গোছালো ঘর, আবাসগৃহ এটা পৃথক দিতে হবে। এই পৃথকের অর্থ এই নয় যে সংসার একেবারে পুরোটা আলাদা করে নিয়ে যাও, না, একই বাড়িতে একান্নবর্তী পরিবার হলেও সেটা হবে, কিন্তু তার জন্য একটা ভিন্ন রুম থাকবে যেখানে সে নিরিবিলি তার ব্যক্তিত্ব, তার সতীত্ব, তার পছন্দ অপছন্দকে বাস্তবায়ন করে সে বসবাস করতে পারে। এই জায়গাটা আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। স্বামীর যেমন স্ত্রীর কাছে চাহিদা রয়েছে, স্ত্রীরও কিন্তু স্বামীর কাছে চাহিদা রয়েছে। ডাকলেই আসতে বাধ্য স্ত্রী, এটা যেমন সত্য, ঠিক স্বামীকেও কিন্তু বলে দেওয়া হয়েছে তুমি তোমার স্ত্রীর মানসিকতা, তার পারিপার্শ্বিক অবস্থা, তার শারীরিক সক্ষমতা, তোমার সংসার, তোমার সন্তান লালন পালন, তোমার সন্তান জন্ম দেওয়া, এই বিষয়গুলো তার উপর দিয়ে যাচ্ছে, একটার পর একটা যাচ্ছে।
সব দিক বিবেচনা করা।
এটাকেও তাকে মাথায় রেখে তারপরে তার সাথে আচার ব্যবহার করতে হবে। যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে যে ইয়া রসুল আল্লাহ আইয়ুমান আহাক্ক বেহুসনি সাহাবাতি, সন্তান হিসেবে জিজ্ঞেস করা হয়েছে কে সবচেয়ে ভালো আচরণ করতে পাবে? রসুলুল্লাহ বলেছেন তোমার মা। দ্বিতীয়বার প্রশ্ন করা হয়েছে কে? দ্বিতীয়বার বলেছেন তোমার মা। তৃতীয়বার বলা হয়েছে সুম্মা মান, তৃতীয়বারও বলা হয়েছে তোমার মা। চতুর্থবারে বলা হয়েছে তোমার বাবা। সন্তান খেদমত করবে, ভালো ব্যবহার করবে, তিনটি পর্যায়ে বলা রসুলুল্লাহ সাল্লাম কেন বলেছেন? কারণ তিনটি স্তরে একজন মা তার চরম কষ্ট সহ্য করে, সন্তান পেটে ধারণ, সন্তান লালন পালন, সন্তান ভূমিষ্ঠ, সন্তানকে দুগ্ধপান, এই যে কষ্টটা করে সন্তানকে লালন পালন করেছে, এই
শেখ, একটা প্রশ্ন, দুগ্ধপান কত বছর করাবে সন্তানদেরকে?
2 বছর পর্যন্ত, সর্বোচ্চ 2.5 বছর পর্যন্ত, 30 মাস, কোরআন শরীফে 30 মাস, সালাসিনা শাহরান
ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি
আওলাদাহুন্না হাওলাইনা
কামেলাইন।
কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা
কামিলাইন লিমান আরাদা ইউতিম্মা
ফলে এটা 2 বছর পর্যন্তই সুস্থ স্বাভাবিক, এবং কোনো জটিলতা থাকলে 30 মাস পর্যন্ত সালাসিনা শাহরান এটার অনুমতি রয়েছে।
আপনার কাছে আসবো মোহতারাম মাওলানা হারুন রশিদ, মুফতি হারুন রশিদ। একজন সন্তান সে ইসলামাইজ করার জন্য বাবার কী কী পদক্ষেপ নেওয়া উচিত বা কীভাবে তাকে ছোটোবেলার থেকে লালন পালন করা উচিত?
জি, শুকরান কাথিরা। সন্তান কিভাবে লালন পালন করবে মা বাবা, এ বিষয়েও আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন বিস্তারিত বর্ণনা করেছেন, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তুমি তোমাকে এবং তোমার পরিবারকে, পরিবারের মধ্যে স্ত্রী সন্তান আসবে, যে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে সন্তানের জন্য এমন পথ সে সৃষ্টি করবে বাবা, এমন পথ সে তৈরি করবে যাতে সন্তান আল্লাহর জান্নাতের দিকে ধাবিত হয়, জান্নাতের পথে সে চলতে পারে। তো সেই হিসাবে সন্তান জন্মের পরই প্রথমেই যে তাওহীদের বিষয়টা তার কানের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য সন্তান জন্মের পরই আজান দেওয়া। এ ব্যাপারে আমরা হাদিস দেখি, আযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিস সালাহ। নামাজে যেমন আজান দেওয়া হয়, ওইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ইবনে আলীর কানে আজান দিলেন জন্মগ্রহণ করার পরে। এই আজানটা কেন? আজানটা মূলত না, আজানের বিষয়টাই আসছে হাদিসে, একামতের বিষয়টা নিয়ে ইখতিলাফ আছে।
আচ্ছা, আজান একামাত দিবে না? ইখতিলাফ আছে।
তো আজান
এখন আমরা তো মনে করি যে সন্তান ছেলে হলে শুধু আজান দিতে হয়, স্পষ্ট করে বলতে হবে তো জাতিকে,
না, এটা ভুল। জি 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 জি, শুকরান কাথিরা এই বিষয়টা আনার জন্য। আসলে আমরা মেয়েদেরকে জাহিলিয়াত যুগে তো ব্যাপক অবজ্ঞা করা হইতো, তাদেরকে লাঞ্ছিত করা হইতো, তাদের হক দেওয়া হতো না। এখনও যে আমরা পরিপূর্ণভাবে একেবারে আমরা সমান অধিকার প্রতিষ্ঠা করছি, আমি মনে করি সেই অবস্থায় আমরা নাই। এখনও অনেক ক্ষেত্রে নারীদেরকে ঠকানো হয়। তো এখানে আজান দেওয়ার বিষয়টা শুধু ছেলে জন্ম মানে পুত্র সন্তান হইলে আজান দিবে, কন্যা সন্তান হইলে আজান দিবে না, এমন কোনো কথা না। আজান দিতে ছেলে হোক মেয়ে হোক আজান দিতে হবে।
মানে ছেলে হোক মেয়ে হোক আজান দিতে হবে।
আর আজান দিবে যে বাবা দিবে, বাবা যদি থাকে বাবা দিবে, না হলে বাবা না থাকলে দাদা থাকলে দাদা দিবে, অথবা যে কোনো একজন আজান দিলেই হবে, যে আজান দিতে পারে।
আজান কে দেবে সাধারণত? যে কেউ একজন আজান দিবে, মানে যারা ভালো ইয়ে। এখন এমন যদি হয় যে বাবা মা পুরুষ কেউ নেই, আছে শুধু নারী, হয়তো পুরুষ এমন একটা পজিশনে রয়েছে যে তারা আসতে পারতেছে না বা দূরে আছে, এখন মায়ের সাথে তার মা, আমার দাদি থাকে, নানি থাকে, এরা আজান দিলে কি সমস্যা আছে কিনা?
আজান তো ওটা আসতে দিবে, কেউ শুনবে না, এটা দিতে পারে যে কেউ নাই, যেহেতু আজ জরুরাত তুবিহুল মাহজুরাত, শরীয়তের একটা সূত্রই আছে, প্রয়োজনে অনেক বিষয় বৈধ হয়ে যায়। তো এই সূত্রের আলোকে যেহেতু কেউ নাই, কোনো পুরুষ নাই, সেই হিসাবে যদি আজান জানা থাকে, দাদি হোক অথবা নানি হোক, যেহেতু আজানটা কানে দিচ্ছে আস্তে আস্তে, অন্য কোনো পুরুষ শুনছে না, সুতরাং এটা পারবে দিতে প্রয়োজনে। তাহলে আপনি যে বিষয়টা বলছেন যে আজান যে দেওয়া হচ্ছে, আজান দেওয়া হচ্ছে তাওহীদ, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ শুনিয়ে দেওয়া হচ্ছে।
তবে
আপনি যে দিন শিক্ষার কথা বলছেন, এরপরে তাকে তাওহীদ শিক্ষা দেওয়া, অর্থাৎ সে যখন কথা বলতে পারবে, ছোট ছোট কথা বলবে, তখনই তাকে মা বাবা এটা শিক্ষা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ,
এরপরে তাকে ইসলামের পথে চলার জন্য, জান্নাতের রাস্তায় যেন সে চলতে পারে, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। মোহতারাম, আপনি খুব ভালো করে জানেন 7 বছরে নামাজ ফরজ হয় না, নামাজ ফরজ হয় প্রাপ্ত বয়স্কা হলে।
না প্রাপ্তবয়স্ক,
যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্র্যাকটিস করানোর জন্য যখন প্রাপ্ত বয়স্কা হবে তখন যেন নামাজ তার তরক না হয়, অর্থাৎ সে যেন জান্নাতের রাস্তায় চলে, সেরাতে মোস্তাকিমের উপর থাকে, এজন্য নবীজি বলছেন 7 বছরের সময় নামাজের নির্দেশনা তোমরা দিবে, আর যখন 10 বছর হবে তখন অদ্রিবু আলাইহা, শাসন করবে, অফাররিকু বাইনাহুম আল মাদাজে। এখানে চমৎকার একটা বিষয় যে ভাই বোন একাত্রে এক বিছানায় থাকে, এক বেডে থাকে, এটা কিন্তু 10 বছর 12 বছর 14 বছরের পরে থাকলে এখানে ফেতনার সম্ভাবনা আছে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 10 বছর যখন হয়ে যাবে তখন বিছানা আলাদা করে দাও, অর্থাৎ ছেলে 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 মেয়ে এই বিছানার জন্য আলাদা করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
তো এভাবে সে ইসলামের দীক্ষা পাচ্ছে। এর সাথে মা বাবার উপরে দায়িত্ব সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা, সুশিক্ষায় সে শিক্ষিত করবে। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে হাদিসটা আমরা বিখ্যাত একটা হাদিস, যে প্রত্যেক মুসলমান নর নারীর উপরে জ্ঞান অর্জন করা ফরজ, তাহলে তাকে তো শিক্ষা দিতে হবে। তো শিক্ষা দেওয়ার পথটা সৃষ্টি করবে মা বাবা, এবং মা বাবা যদি না করে তাহলে তাদেরকে আসামি করা হবে কেয়ামতের ময়দানে।
মা বাবা, ছোট্ট করে শুনবো মাওলানা সাইফুল কবির যে কি জাতীয় শিক্ষা ছোট্টবেলার থেকে বাবা মা দেবেন, কি শিক্ষা দেবেন,
শিক্ষা দিতে হবে আসলে ইসলামিক কালচারাল শিক্ষা। আমাদের চলন বলন কথন যেন পারিবারভাবে স্বামী স্ত্রী ঘরে ঢুকতে সালাম দিবে, ঘরে বেরোইতে সালাম দিবে, পারস্পরিক সালাম দিবে, পারস্পরিক কুশল বিনিময় করবে, আজান হলে নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজের প্রস্তুতি নেবে, সন্তানকে দেখিয়ে অজু করবে। এই শিক্ষাগুলো কিন্তু ছোটবেলায় দেখেই শিখবে। বাচ্চা 7 বছর হলে সালাতের নির্দেশ দিবে, কিন্তু 7 বছরের আগেই যেন সে নামাজ পড়াটা, এটা মা বাবা করে, এটা একটা কাজ, এটা একটা সুন্দর সালাম দেয়, মা বাবা সালাম দেয়, তখন সন্তানও সালাম দেওয়া শিখবে। ঘরে ঢুকতে সালাম দেওয়া, ঘরে বের হয়ে সালাম দেওয়া, সন্তানকে নিয়ে বাইরে যাচ্ছি, যানবাহনে উঠতে দোয়া পড়া, মুসাফা করা, পারস্পরিক কুশল বিনিময় করা, এগুলো সন্তানকে দেখিয়ে দেখিয়ে করা, যাতে করে সন্তান এগুলো শিখে যায়। মা বাবা সকাল সন্ধ্যা জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআনের দার্স করবে, কোরআন পড়বে, স্বামী স্ত্রীকে বোঝাবে, স্ত্রী স্বামীকে বোঝাবে।
এটা দেখে দেখে তারা শিখবে, বাচ্চারা শিখবে।
এই পরিবেশটা এটা কিন্তু খুব তাসির করে। এজন্য আরবিতে একটা প্রবাদ আছে, আল ইলমু ফিস সিগার কান্নাকশে ফিল হাজার। ছোটবেলার এই জ্ঞানগুলো যেগুলো আমাদের চতুর্পাশে সংগঠিত হয়, এগুলো সে যা শিখে এটা পাথরে খোদাই করার মতো। ফলে আমরা আমাদের কালচার, আমাদের সভ্যতা, আমাদের ব্যবহার আচার, স্বামী স্ত্রীর আচার ব্যবহার, এগুলো যেন এমন হয় যে সন্তান সেগুলো দেখে প্রভাবিত হয়।
আমরা স্ত্রীর হক, সন্তানের হক, এই সব মিলিয়ে একটা পারিবারিক বিষয়ে আলোচনা করলাম। আমাদের পরিবার যদি সুন্দর হয় তাহলে সমাজ সুন্দর হবে, সমাজ সুন্দর হলে দেশ সুন্দর হবে। সুতরাং একটা পরিবার সুন্দর হওয়ার জন্য, পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাওয়ার জন্য আসলে কোরআন সুন্নাহকেই ফলো করা উচিত। পাশ্চাত্য সভ্যতা কোনোভাবেই পারিবারিক সুখ শান্তি এনে দিতে পারে না। আপনাদের দুজনকে ধন্যবাদ, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন, আপনাদের ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জি শুধু দর্শক শ্রোতা, আপনারা দেখছেন প্রসঙ্গ খুতবা।
আপনাকে ধন্যবাদ।
আমরা দুজন বিদগ্ধ ইসলামিক স্কলার কাছ থেকে পারিবারিক জীবন নিয়ে, পারিবারিক শিক্ষা নিয়ে, স্বামী স্ত্রী সন্তানদের অধিকার নিয়ে, মর্যাদা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। যা শুনেছি আমল করার চেষ্টা করি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কোরআন এবং সুন্নাহর অনুসরণ করি। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।